ঘোষিত বাজেটকে কালো টাকার এবং দুর্নীতিকে উৎসাহিত করার বাজেট বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সোনালী দল আয়োজিত সেমিনারে যোগ দিয়ে এ মন্তব্য করেন তিনি। বলেন, ক্ষমতাসীনরা মিথ্যার উপর টিকে আছে, দেশে ন্যূনতম গণতন্ত্রও নেই, সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে সরকার। এই ধ্বংসাবশেষ থেকে উঠে দাঁড়াতে তরুণদের জাগিয়ে তোলার আহ্বান জানান তিনি। আন্দোলনে দলের নেতাকর্মীরা কেউ হতাশ নয় কিংবা দল ছেড়ে যায়নি বলেও দাবি বিএনপি মহাসচিবের।
এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট, কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট। আপনার মানুষ কর্মসংস্থান কোথায়? মানুষ কাজ পায় না। ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতো, চাকরি চাকরি করতো, তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।